মন বসে না শহরে, ইট পাথরের নগর।
হ্যাঁ, ইনি হচ্ছেন তাসরিফ খান, আপনার আমার সবার একটা পরিচিত মুখ। এখন আপনার আমার প্রশ্ন হচ্ছে, ইনি কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে প্রতিবাদ করেননি?
এই প্রশ্ন তো আমারও।
কিন্তু ভাই কীভাবে প্রতিবাদ করবে একবার ভাবুন তো, যেখানে প্রতিনিয়ত তার জীবনের ঝুঁকি ছিল সেখানে প্রতিবাদ তো দূরের কথা, সামান্য মুখ খুলে তার জীবনের ঝুঁকি।
কথা সত্য।
আপনারা তো তাসরিফ খানের ওই সময় প্রতিবাদী গান রাজার রাজ্যে সবাই গোলাম গানটার কথা শুনেছেন,
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো,
যে গানটা সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন কিংবা অফলাইনে সমানভাবে সব জায়গায় ছড়িয়ে পড়ে।
কথা আসতে বলো কিংবা রাজার কথা।
কিন্তু এই গানটার জন্য তাকে মানসিকভাবে নির্যাতনের শিকার হতে হয়,
অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হয়েও মানুষ।
কারণ গানটি ছিল সময়ের উপযোগী এবং ব্যক্তি স্বার্থের একটা অনুপযোগী গান।
ঠিক।
আর সেই সময় তার ড্রামারকে মারধর করা এবং গুম করার জন্য হুমকি দেওয়া হয়,
জন পুলিশ এবং সিভিল পোশাকের কয়েকজন তাকে রোল দিয়ে মেরেছেন। এতে ভয় পেয়ে যান এই গায়ক। তারপর কোনো উপায় না পেয়ে গুম হওয়ার ভয়ে টাকাটা নেন।
এবং সেই কারণে তাসরিফ খান একটু ভয় পেয়ে যায় এবং তাসরিফ খানকে বলা হয় ওইসব ব্যক্তিদের পক্ষে ভালো।